জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, একটা বড় খবর এবং বিগ ব্রেকিং নিউজ, SSC GD পরীক্ষায় অর্থাৎ ফাইনাল সিলেকশনে তোমার যদি নাম না আসে তারপরে তুমি চাকরি পাবে। একদম ঠিক শুনেছ, SSC GD exam তুমি ফিজিক্যাল কোয়ালিফাই করলে, ঠিক আছে, মানে রিটেন এক্সাম পরীক্ষায় পাস করলে, ফিজিক্যাল কোয়ালিফাই করলে, মেডিকেল পাস করলে, দেন তুমি ফাইনাল মেরিটে তোমার নাম উঠলো না, তাহলে তুমি চাকরি পাবে। কি মনে হচ্ছে যে কী বলছি উল্টো পাল্টা, তাই না? কিন্তু না, একদম সত্যি কথা বন্ধুরা, তেমনটাই হয়েছে। একদম অফিসিয়াল প্রুফ তোমাদের দেখাবো। এবার থেকে কিন্তু সব রকম নিয়ম চেঞ্জ হতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের দেখাবো এবং সম্পূর্ণ বিস্তারিত মানে বিষয়টা বলবো তোমাদের যে কী করে তুমি এরকমভাবে চাকরি পেতে পারো। আর তোমাদের SSC GD বেতন কত, সিম্পল একটা কথা বলছি, 27,000 টাকা ধরে নাও তোমাদের বেসিক পে। কিন্তু আমি যেটার কথা বলছি, অর্থাৎ তুমি SSC GD চাকরি যদি না পেয়ে যাও, অর্থাৎ তুমি যদি মেরিট লিস্টে বাদ যাও, তাহলে তুমি যে চাকরিটা পাবে তার স্যালারি হবে 48,000 টাকা, 48,000 টাকা। এবং তোমায় কিচ্ছু করতে হবে না, অনলি কিন্তু তোমার শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ হবে, ঠিক আছে? তো চলো, ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে SSC GD candidate জন্য, যারা SSC GD পরীক্ষা দিয়েছে কোনো সময় বা আগামী দিনে দেবে, তাদের জন্য শুধুমাত্র ভিডিওটি, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়, ঠিক আছে? তো চলো তোমাদের নোটিশটা দেখিয়ে দিই, অফিসিয়ালভাবে সম্পূর্ণ বিস্তারিত তোমাদের জানিয়ে দিচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, নাম্বার 28/5/2024, ডিয়ার ক্যান্ডিডেট, মানে একটা স্টুডেন্ট, একটা ক্যান্ডিডেটকে, একটা প্রার্থীকে কিন্তু এই নোটিশটি পাঠানো হয়েছে এবং সে সিলেক্ট হয়েছে। সে SSC GD-তে 2022-এ বাদ গেছিলো ফাইনাল মেরিটে, সেই ছেলেটা কিন্তু এখন সিলেক্ট হয়েছে এই জবের জন্য, ঠিক আছে? তো সম্পূর্ণ বিষয়টা তোমাদের বলে দিচ্ছি। দেখো, একদম অফিসিয়ালি নোটিশটা দেখো, তোমাদের দেখাচ্ছি, এ দেখো, দেখতে পাচ্ছ, SD under secretaries PRS cabinet secretaries government of India, room number এত এত, উইং 10th floor, new Delhi, ঠিক আছে, লাধি রোড, একদম A to Z কিন্তু, ঠিক আছে, সম্পূর্ণ অফিসিয়াল। তো দেখো, dear candidate, on the basic of your performance in Central Armed Police Force Constable CAPF, okay, exam 2022-এ যে পরীক্ষাটা হয়েছিল কন্ডাক্ট বাই SSC, সবাই জেনে থাকো তোমরা যে SSC পরীক্ষা, SSC GD কিন্তু GD exam যেটা হয়ে থাকে CAPF, সেটা কিন্তু SSC নিয়ে থাকে। দেখো, your candidate has been shortlisted for consideration of direct recruitment to the grade of field assistant GD group C। মানে যে পোস্টের জন্য শর্ট লিস্টেড হয়েছে সে পোস্টের নাম হচ্ছে গ্রেড অফ মানে field assistant group GD general duty, কিন্তু ফিল্ড অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি এর মধ্যে যেটা পড়ছে নন গ্যাজেটেড, ঠিক আছে, level 3 in pay matrix in cabinet secretaries government of India. কথাটা বুঝতে পারলে তোমরা এখানে কোন পোস্টের জন্য সিলেকশন তার শর্টলিস্টেড হয়েছে, ঠিক আছে, এবং মানে কোন পরীক্ষা থেকে শর্টলিস্টেড করা হয়েছে এখন ডিরেক্ট বলে দেওয়া হয়েছে Central Armed Police Force constable exam 2022। Okay, দেখো নিচে কি বলছে, the post carries all India transfer liberty, eligibility criteria and the respect education qualification and the age for appropriate direct recruitment as an 1/1/2024 as. তো দেখো তোমার এর জন্য মানে এই যে সিলেকশন শর্টলিস্টেড হয়েছে, তো তার জন্য এলিজিবিলিটি অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে এবং বয়স সীমা দেখো সেটা কী বলা রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান 10+2, অর্থাৎ তুমি উচ্চ মাধ্যমিক পাস হওয়া লাগবে এর জন্য। এবার দেখো পরীক্ষা দিয়েছে 2022-এ, যখন সে বাদ গেছিলো বা পরীক্ষা সে দিয়েছিল, আর নোটিশটা এসেছে এখন 2024-এ কিন্তু নোটিশটা এসেছে, 2 বছর হয়ে গেল। তো যাই হোক, এটা গ্রুপ সি হয়তো তার জন্যই 10+2 চাওয়া হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। আর দেখো বয়সসীমা কিন্তু 18 থেকে 27, এ দেখো বয়সসীমা দেখো 18 থেকে 27 কিন্তু রয়েছে। নেক্সট দেখো কী বলা রয়েছে, the upper age limit is relaxable as per goal instruction issues in respected of different category from time to time. দেখো এটা তো বয়স দেওয়া রয়েছে 18 থেকে 27, এবং যারা এসসি এসটি বা ওবিসি বলতে পারো, তারা যেমন 5 বছর বা 3 বছর ছাড় পেয়ে থাকে, তেমনটা কিন্তু এখানে এরপরেও কিন্তু 27-এর পরে কিন্তু সেটা অ্যাড হবে। এসসি হলে 5 বছর, এসটি হলে 5 বছর এবং ওবিসি হলে 3 বছর কিন্তু অ্যাড হবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। নেক্সট দেখো কী বলা রয়েছে, on appointment beside pay and allowance in level 3 of the pay matrix as per CCSRP rules 2016, special security allowance 20% basic and admissible in the organization, total monthly gross emoluments including all allowances will be 48,000 approx upon joining at New Delhi. তো দেখো এখানে পরিষ্কার লেখা আছে যে 48,000 টাকা কিন্তু বেতন এখানে দেওয়া হবে, 20%, ঠিক আছে, অ্যালাউন্স 20% অ্যালাউন্স দেওয়া হবে। জয়নিং কিন্তু দিল্লিতে কিন্তু তোমাদের জবটা হবে, ঠিক আছে। তো এবার দেখো ইন্টারভিউ কোথায় হবে আর সিলেকশন প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি যে তুমি 2022-এ তুমি এক্সাম দিয়েছো, যে আবার তোমার নতুন করে এক্সাম হবে, আবার তোমার ফিজিক্যাল হবে, আবার তোমার মেডিকেল হবে, কিচ্ছু হবে না। তুমি পরীক্ষা যদি পাস করে থাকো, তুমি যদি ফাইনাল মেরিটে বাদ চলে যাও, সেই সময় কিন্তু তোমার জন্য নাম শর্টলিস্টে চলে আসে, তোমার কিচ্ছু হবে না, অনলি তোমাকে জাস্ট ইন্টারভিউ দিতে হবে, তেমনটা কিন্তু এখানে বলা রয়েছে। দেখো 6 নম্বর পয়েন্টে দেখো, for selection to the said post candidates have option and the appear for interview at 7 center. তো 7টা সেন্টারে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে।
দেখো সেন্টারগুলোর নাম কি রয়েছে, গুরগাঁও রয়েছে, জম্মু রয়েছে, লখনৌ রয়েছে, কলকাতা, যোধপুর, মুম্বাই, চেন্নাই। এই 7টি সেন্টারে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এবার তুমি যে সিটি থেকে বিলং করো, তুমি যে শহরে থাকো, সেখানে যেটা তোমার আশেপাশে হবে সেটা কিন্তু তোমাকে সেন্টার দেওয়া হবে এবং তোমার চাকরি যেটা হবে বা সার্ভিস যে জয়নিং যেটা হবে সেটা কিন্তু নিউ দিল্লি হবে একদম, ঠিক আছে তো? দিল্লিতে তোমার জয়নিং হবে, একদম বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার দেখো আর কিছু বলা রয়েছে, যেমন দেখো after requires sequence of application date, venue and related details regarding interview will be vide admit card through this email ID। আচ্ছা, তোমার ইন্টারভিউ হবে এবং অ্যাডমিট কার্ড মানে ইন্টারভিউয়ের মধ্যে যাবতীয় তোমার যা ডেট, ভেন্যু সব কিছু তোমাকে মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তেমনটা কিন্তু বলা রয়েছে, ঠিক আছে তো? তো দেখো এটা কিন্তু any further information regarding selection process will be provide to. আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল তোমার মেল দেওয়া রয়েছিল, তার জন্য কিন্তু আমি ইয়ে করে দিয়েছি, ঠিক আছে? মানে যে মেল থেকে যেটা এসেছে বা আসবে, ঠিক আছে তো? এটা দেখছি একদম অফিসিয়ালি এখানে দেখতে পাচ্ছ under secretaries, cabinet secretaries, government of India, room এত এত, new complex, CGO complex, Lodi road, New Delhi, ঠিক আছে তো? তো এটা কিন্তু একদম অফিসিয়ালি, ঠিক আছে তো? এটা একটা স্টুডেন্ট বলতে পারো, একটা শিক্ষার্থী কিন্তু সে তোমার সিলেকশন এখানে তার শর্টলিস্টেড, তার নামে শর্টলিস্টেড সে হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে তো? তার নাম উঠে এসেছে এখানে। তো এমনটাই কিন্তু হতে চলেছে আগামী দিনে। তুমি যদি পরীক্ষা দিয়ে থাকো বা তুমি ভবিষ্যতে পরীক্ষা দেবে, দেওয়াটাই দরকার, বা তুমি দিয়ে এসেছো তুমি পাস্টে, ঠিক আছে, সিলেকশান হয়নি, কিছু নাম্বার জন্য বাদ গেছো, তাহলে তোমার কিন্তু এরকমভাবে কপাল খুললেও খুলতে পারে, ঠিক আছে তো? তেমনটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু পরীক্ষায় কিন্তু তার আগে তোমার পরীক্ষায় পাস করা থাকতে হবে এবং ফিজিক্যাল পাস করতে হবে, মেডিকেল পাস করতে হবে। এবার সিম্পল তোমাকে বোঝাচ্ছি, 50,000 ভ্যাকান্সি আছে, ঠিক আছে? এবার তোমার মেরিটের নাম ওঠেনি মানে কি, তুমি কিন্তু মোটামুটি 60-70 হাজারের ছেলের মধ্যে কিন্তু তুমি চলে এসেছো, তাই তো? এবার ফর্ম ফিল আপ হচ্ছে কত লাখ, 40 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে বা 50 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, সেখানে 30-35 লাখ এক্সাম দিচ্ছে, সেখান থেকে তুমি মানে সেই ততগুলো ছেলেকে পিছনে ফেলে তুমি সামনে এগিয়ে এসেছো, তাই তো? এবং তোমার সিলেকশানটা হয়নি কিছু নাম্বারের জন্য, হয়তো 2-1 নাম্বার বা 5 নম্বর 6 নম্বর, যাই হোক, সেরকম তোমার মধ্যে সেরকম এলিজিবিলিটি রয়েছে বা ক্যাপাসিটি রয়েছে, ঠিক আছে, তুমি তার জন্য তৈরি আছো, ঠিক আছে? তো তার জন্যই তোমার কিন্তু এরকম অপরচুনিটি দেওয়া হচ্ছে বন্ধুরা কিছু কিছু স্টুডেন্টকে, ঠিক আছে? তো যাই হোক, এটা খুব ভালো একটা খুশির খবর বন্ধুরা সবার জন্যই, বিশেষ করে SSC GD ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? তো এটা ছিল খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, আজ তোমাদের সাথে ভাবলাম শেয়ার করাটা দরকার, তাই শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে চ্যানেলে দেওয়া হয়। তো দেখাচ্ছে নেক্সট দিন নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।